বন্ধুরা, এখন কথা বলবো কোপা আমেরিকার আর্জেন্টিনাকে নিয়ে, যেখানে মেসিহীন আর্জেন্টিনা সহজ জয়, মার্তিনেজের জোড়া গোলে হারালো পেরুকে। কোপা আমেরিকার গ্রুপের শেষ ম্যাচেও সহজ জয় পেল আর্জেন্টিনা। মেসি খেলেননি, তার উপর পেনাল্টি নষ্ট করেও দুই শূন্য গোলে হারালো পেরুকে। আর্জেন্টিনার জয়ের নায়ক সেই মার্তিনেজ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল কোপা আমেরিকা, যেখানে মেসিহীন আর্জেন্টিনা সহজ জয় পেয়ে গেল, মার্তিনেসের জোড়া গোলে হারালো পেরুকে। আর আর্জেন্টিনা সত্যি এখন দারুণ ছন্দে রয়েছেন। মেসি ছাড়াও তার টিম খুব সুন্দর গোল করে যাচ্ছে, যেখানে গ্রুপের শেষ ম্যাচেও খুব সহজেই জয় পেয়ে গেল আর্জেন্টিনা। কোপা আমেরিকার গ্রুপের শেষ ম্যাচেও জয় পেল আর্জেন্টিনা। লিওনেল মেসিহীন আর্জেন্টিনা দুই শূন্য ব্যবধানে হারালো পেরুকে। প্রথমার্ধে গোলশূন্য অবস্থায় শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধে বিশ্ব চ্যাম্পিয়নদের পক্ষে জোড়া গোল করলেন মার্তিনেস। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে প্রতিদিন আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।